পৌরাণিক সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ রাধাস্টমী। আজ আমি তোমাদের শোনাবো রাধাষ্টমীর মাহাত্ম্য ও রাধাস্টমী কি কারণে করা হয়। শ্রীমতী রাধারানী প্রণাম মন্ত্র। মায়েরা রাধাস্টমী ব্রত পালন না করার ফল সব জানবে এই ভিডিওতে। তো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ 31শে আগস্ট রবিবার, বাংলায় 14ই ভাদ্র। আজ শুভ রাধাস্টমী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী এবং আদিশক্তি শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি রাধাস্টমী মহোৎসব। এক রাধাস্টমী ব্রত এক লক্ষাধিক একাদশী ব্রতের সমান। কৃপাপূর্বক সবাই ভক্তি সহকারে পালন করবেন। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধাস্টমী ব্রত। কৃষ্ণময়ী পরমেশ্বরী বৃষভানু দুলালী বর্ষানেবালী ব্রজরাজকুমারী তপ্তকাঞ্চন গৌরাঙ্গী মদনমোহন মোহিনী হরিপিয়ারী বৃন্দাবনেশ্বরী ব্রজরানী ব্রজদেবী ললিতা বিশাখার প্রিয় সখী চম্পক পুষ্প শোভনী কোটি কোটি কামগঞ্জিনী। এবারে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি সম্পর্কে। ভাদ্র মাসি শীতে পক্ষে অষ্টমী সংজিকে তিথৌ বৃষভানুর্জন্ম ভূমৌ জাতা রা সাধিকা দিবা। এর অনুবাদ: ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মহারাজ বৃষভানুর গৃহে শ্রীমতী রাধারানী নিজেকে প্রকাশিতা করেছিলেন। তাই এই মহাপবিত্র তিথিকে শ্রী রাধাস্টমী তিথি বলা হয়। এই কথাটি উল্লেখ আছে পদ্মপুরাণ ব্রহ্মখণ্ড 7:40 ও 41-এ। আজ 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাস্টমী ব্রত মহোৎসব। দুপুর পর্যন্ত নির্জলা উপবাস। শ্রী রাধাস্টমী ব্রত মহিমা। কোটি জন্মাঞ্জিতং পাপং ব্রহ্ম হদিতীর্কং মহত কুর্বন্তি যে সকৃদ্ধ বক্তা তেষা নশ্যতি তৎক্ষণাৎ। অর্থাৎ এর অনুবাদ, যে সকল মানুষ ভক্তি ভরে একবার মাত্র এই মহাপবিত্র শ্রী রাধাস্টমী ব্রত পালন করে থাকেন, সেই সকল মানুষের কোটি জন্মের ব্রহ্মহত্যাদি সমস্ত মহাপাপ তৎক্ষণাৎ বিনাশ হয়ে যায়। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে 7:7 লেখা আছে।
এবার জানবো একাদশা। সহস্রেণ যৎফলং লভতে নর রাধা জন্মাষ্টমী পূর্ণং তস্মাৎ গুণাধিকম। এর অনুবাদ, মনুষ্যগণ 1000 একাদশী পালনে যেই লাভ করে থাকেন, শ্রী রাধা জন্মাষ্টমী ব্রতের পুণ্য তার থেকেও শতগুণ অধিক হয়ে থাকে। এটা উল্লেখ করা আছে পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে 7-8-এ। রাধাস্টমী ব্রত পালন না করার ফল। রাধাস্টমী ব্রতং তাদ জন কুর্যাচ মুররি নরকান্যে স্কৃতি তিনাস্তি কোটিকল্পশতৈরপি। অর্থাৎ এর অনুবাদ, হে ভাত, যে সকল মধুবৃদ্ধি মানুষ রাধাস্টমী ব্রত পালন করবে না, শতকোটি কল্পেও সেই সকল মানুষের নিষ্কৃতি ঘটবে না। 100 কোটি কল্প মানে 864 কোটি বছর ইন্টু 100 কোটি। এটা কথিত আছে পদ্মপুরাণ ব্রহ্মখণ্ডে 7-এর চ্যাপ্টার 31 পাতায়। এবারে জানুন নারীরা ব্রত পালন না করলে কি ফল পাবে। স্ত্রিয়চ্চ জান কুর্বন্তি ব্রত মেচ্ছুদ পোদম রাধা বিষ্ণু পিতকরং সর্বপাপপনস্নানম। অর্থাৎ এর অনুবাদ, যে সকল নারীরা রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপ হরণকারী এই ব্রত পালন করবে না, তারা নরকে গমন করেন এবং পৃথিবীতে জন্মের পর বিধবা হয়ে জীবন অতিবাহিত করতে হয়। পদ্মপুরাণ ব্রহ্মখণ্ডে 7-এর চ্যাপ্টার 32 পাতায় লেখা আছে। তাই আসুন নারী পুরুষ সকল ভক্তবৃন্দ মিলে রাধাস্টমী ব্রত পালন করি এবং অন্যকে ব্রত পালন করতে উৎসাহিত করি। এবারে জানব কিভাবে রাধাস্টমী ব্রত পালন করব আমরা। শ্রী রাধাষ্টমীর আগের দিন থেকে নিরামিষ অন্নকে সংযম পালন করতে হয়। সংযম অর্থাৎ ইন্দ্রিয়কে ভোগবস্তু অবাঞ্ছিত আশা প্রত্যাশা কামনা বাসনা থেকে দূরে রাখা। মৈথুন, আমিষ আহার, জল্প, পরিচর্যা, পরনিন্দা পরিত্যাগ করতে হবে। সেই জন্য আমাদের সবসময় শ্রী শ্রী রাধা মাধবকে স্মরণ করতে হবে। শ্রীমতী রাধারানীর কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিতে হবে, যেন ব্রত সুসম্পন্নভাবে উদযাপন করতে পারি। শ্রী রাধাষ্টমীর দিন মানে আজ সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তিলক আদি বস্ত্র পরিধান করে আচমন করতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর শ্রীচরণে পুষ্প নিবেদন করে সংকল্প করতে হবে। যে সকল ভক্তদের গৃহমন্দির নেই, ওনারা মানসিকভাবে পুষ্প নিবেদন করে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে মনে মনে সংকল্প করবেন। এতে অনেক ফল লাভ পাওয়া যায়।
বেলা 12টা পর্যন্ত নির্জলা উপবাস থেকে অধিক সংখ্যা হরিনাম জপ করতে হবে ও গীতা ভাগবত শ্রবণ কীর্তন এবং লীলা পুরুষোত্তম শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা স্মরণ করতে হবে। ভগবান শ্রী বিগ্রহ দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তন ইত্যাদি করতে হবে। বেলা 11টার পর মন্দিরে অথবা গৃহমন্দিরে পঞ্চমৃত পুষ্পমাল্য দিয়ে রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ অভিষেক করতে হবে। তারপর ভোগ নিবেদন করতে হবে। অভিষেক করতে না পারলে অভিষেক দর্শন করতে হবে। অভিষেক করা ও অভিষেক দর্শন একই ফল লাভ হয়। তারপর বেলা 12টার পর তারপর পরদিন বেলা 12টার পর পারণ মন্ত্র উচ্চারণ করে প্রসাদ সেবন মন্ত্র উচ্চারণ করে প্রসাদ পেয়ে ব্রত পালন সম্পন্ন করতে হবে। পারণ মন্ত্র: অজ্ঞানতা মেধি ব্রত নানব কেশব প্রসাদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি পদ ভব। প্রসাদ সেবন মন্ত্র: মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জয়তে। শরীর অবিদ্যা জাল জড়িন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদর্মিত তাকে যেটা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবার জিহ্বা জয়, সরপ্রসাদ অন্ন দিলা ভাই সেই অনার্মিত খাও। রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাক চৈতন্য নিমা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।